এক ঐতিহাসিক ভিডিও হতে চলেছে আজকে। প্রথমেই বলে রাখি, দীর্ঘ যুগ আগে ঘটে যাওয়া কিছু সুন্দর মুহূর্ত আমি যেগুলো আমার লেজিনেসের কারণে শেয়ার করতে পারিনি, তো সেটাই আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো hello hello guys, welcome back to my channel Your Ansi. তো প্রথমেই বলে রাখি যে ভিডিওটা কিন্তু একটু হেজি কোয়ালিটি হতে পারে, কারণ হচ্ছে কি এটা দুবার দুটো ফোন থেকে শেয়ার হয়ে এসছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর ঐতিহাসিক বললাম কেন ভিডিও শুরুতেই, তার কারণ হচ্ছে কি এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, মানে তুই ধরে রাখো যবে আমাদের বিয়ে হয়েছিল তার এক মাসের মধ্যেকারই একটা ভিডিও। এখন তো প্রায় আর এক বছর হতেই চললো আমাদের বিয়ের। তো মাসিরা মানে আমার মাসিরা বিয়ের এক মাসের মধ্যেই আমাদেরকে ডেকে খাইয়েছিল। মানে এটা বিয়ের পর তো বাঙালিদের এরকম অনেক রিচুয়ালস রয়েইছে যে বিয়ের পর নতুন বড় বউকে খাওয়াতে হয়। তো সেখানে শুধু আমরাই ছিলাম না, আমার বরের সমস্ত রিলেটিভসরা, মানে আমার শ্বশুরবাড়ির সমস্ত রিলেটিভসদেরই মাসিরা বলেছিল, তো সকলে মিলে আমরা গেছিলাম আর অনেক মজা করেছিলাম।
তোমায় পেতে হাজির হলাম।
আর এখানে আমার বর তোমরা শুনতেই পেলে গান বাজনা শুরু করে দিয়েছে। আমার ভাইয়ের একটা মাইক আছে, তো যখনই আমরা ওদের বাড়ি যাই মোটামুটি এরকম গান বাজনা হতেই থাকে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যেতে এসেছি তোমায় তুলে নিয়ে যাব। কোথায় তুমি?
আর জানি না কেন এই এক বছর আগের ভিডিও, এখন এক বছরও হয়নি, তাতেই মনে হচ্ছে যে সবাইকে এরকম ছোট ছোট ছিল, এখন সকলে অনেক বড় হয়ে গেছে। জানি না কেন এটা আমার মনে হচ্ছে। তোমাদেরও যদি ফেসগুলো দেখে এরকম মনে হয় তাহলে একটা কমেন্ট করে জানাও তো।
তুই এত কথা বলছিস কেন?
চিরদিন তুমি যে আমার, তাই তো কাছে।
আর এখানে সবাই বসে বসে ফাংশান দেখছিল। আমি জানি না আমার এই ভিডিওটা এডিট করতে করতে এত হাসি পাচ্ছে দেখে আমি একা একা হাসছি ঘরে বসে। আর এখানে সবাই জোর করে টেনে আমাকে নিচে নামিয়েছে। বিশ্বাস করো আমার খুব লজ্জা লাগছিল, তাই আমি পাশে দাঁড়িয়ে হাততালি দিচ্ছিলাম। এখন আমাকে নিজেকে দেখে খুব হাসি লাগছে। এবার আমাদের নেক্সট সিঙ্গার মঞ্চে উঠে গেছে, উঠে গান শুরু করেছে।
তো এইভাবেই নাচানাচি করতে করতে আমাদের দিনটা মোটামুটি ভালোভাবেই কেটেছিল। আর মানে পুরো নাচানাচির ভিডিওটা তো আমি দিতে পারছি না, কারণ তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এখানে সকলেই নিজের যে যার নিজের প্রতিভা দেখাচ্ছিল, তো প্রতিভা প্রদর্শনী অনুষ্ঠান হচ্ছিল। তো যাই হোক, প্রথমে যে নাচলো সেটা আমার ভাসুরের মেয়ে, পরেরটা আমার দেওর, আর এটা হচ্ছে কি আমার একজন ননদ। তো যাই হোক, সকলেই নিজের প্রতিভা যখন দেখাচ্ছিল আমাকে কি করে কেউ বাদ দেবে, আমিও চলে গেলাম প্রতিভা দেখাতে। এবার আঁকতে তো বসতে পারবো না, তাই অনেক যুগ আগে ছেড়ে দেওয়া নাচ আবার শুরু করে দিয়েছি।
ব্লগে অ্যাড হবে এগুলো।
আর এখানে কিন্তু আমরা দুজনেই দুজনের ড্রেস চেঞ্জ করে লাঞ্চ করতে বসে পড়েছি। আর মেনুতে কিন্তু অনেক আইটেম ছিল, সবটা সত্যি কথা বলতে আমি এখন ভুলেও গেছি। তো যাই হোক, যা যা মনে আছে তাই তাই বলছি। মাটন ছিল, চিংড়ি মাছ ছিল, পাবদা মাছ ছিল, আর হচ্ছে গিয়ে কাতলা মাছ ছিল, আর ডাল, চিপস, যা যা হয় বাঙালি বেসিক আইটেমে তাই তাই ছিল। অ্যান্ড ভীষণ টেস্টি একটা আইসক্রিম ছিল। আর এখানে আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা বসে আছি কারণ আমার ননদের বর এসছে, ও অনেকটা দেরি করে এসেছিলো, তাই বসে ছিলাম আমরা দাদাভাইয়ের সাথে। আর এখানে সবাই গল্প করছিল, সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো।
Thank you মাসি।
তুলে নেন, দুজনে একসাথে পড়বে সেটা।
এই শাড়িটা আর পাঞ্জাবিটা দুটো কালার ম্যাচিং করে মাসিরা, দুই মাসি আমাকে গিফট করলো এখন। আর সেদিনই ছিল হচ্ছে গিয়ে আমার বড় মেশোর বার্থডে, তো তাই আমরা সকলে মিলে রাত্রেবেলা মেশোর বার্থডে সেলিব্রেট করেছিলাম।
আর তালি দিলে আবার জ্বলবে। হয়েছে হয়েছে।
তারপরে দীপক রে, সবার লাস্টে দীপক রে।
মাসিরে খাওয়া।
এ জ্বলে যায় কিন্তু, এগুলো ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
পা দিয়ে পাড়িয়ে
না না, পায়ে জলে ফেলতে হবে। পাশে ধরো এগুলো।
হ্যাঁ, ওগুলো আবার ধরে যায়, ধরে যায়,
ধরে যায়।
ড্রেনে ফেলে দিয়ে।
জামাইকে,
প্রিয় জামাই আমাদের।
হ্যাঁ, তারপরে আমার ছোটটাকে,
হ্যাঁ, জলে ফেলে দিয়ে,
তারপরে বড়টাকে।
নে নে নে,
হ্যাঁ, কেকটা ভালো।
মাথায় দাও। এটা মোচো।
মাখাই যাও, আমাকে মাখাচ্ছে।
আমাকে মাখিয়েছো।
চুল ধরে।
তো এই তো এইভাবেই মজা করে দিনটা কেটে গেছিলো। আর এরকমই অনেক পুরনো ভিডিও কিন্তু রয়েছে, যেগুলো এখন আমি আস্তে আস্তে এডিটিং করে পোস্ট করবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। এখন বাই।